প্রতিদিনের মতোই ক্লাস শেষ করে স্টুডেন্টরা অপেক্ষা করছিলেন বাবা মা এসে তাদেরকে নিয়ে যাবে। ঠিক তখনই আমরা সিসি ক্যামেরা টিভিতে দৃশ্যটা ধরে ধরে দেখাতে চেষ্টা করছি দর্শক, ঠিক তখনই আছড়ে পড়েছে এই ঘাতক বিমান এই মাইলস্টোন স্কুলের অ্যান্ড কলেজ এর ওপরে। ধরে যায় আগুন, দিশেহারা হয়ে যায় স্টুডেন্ট, ছোটাছুটি, কে কোন দিকে যাবে কে কোথায় যাবে বুঝে উঠতে পারছিল না। একেই তো হঠাৎ করে এই বিমানটি পড়েছে, আর দ্বিতীয়ত স্টুডেন্টরা তো ছোট বাচ্চা, তারা বুঝতে পারছিল না। কিছুক্ষণের মধ্যেই যেন আতঙ্ক ছড়িয়ে গেল, চুরমার হয়ে গেল সবকিছু। বিমানটি পড়ে তছনছ হয়ে গেছে, আগুন ধরে গেছে। কি বিস্ময়কর অবস্থা, মাফ করুক আল্লাহ আমাদেরকে। ছাত্ররা, ভবনটি ভেঙে গেছে, ছাত্ররা পুড়ে গেছে, দগ্ধ হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে, চারিদিকে হাহাকার, পানি, হেলিকপ্টারে করে লাশ, রোগী সবকিছু বহন করা। সেখানে সেনাবাহিনীর দল এসেছে, চুরমার হয়ে গেছে, ফায়ার সার্ভিসে এসেছে। একটি শিশু তার সে ঝলসে গেছে, অথচ সে বুঝতেই পারছে না যে তার সাথে কি হয়ে গেছে। সে আতঙ্কেই সে হেঁটে যাচ্ছিল, সে বলছিল আমাকে বাঁচাও, আমার যেন কি হয়ে গেছে, আমাকে বাঁচাও। এই ছবিটা ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখেছেন অনেকেই। কি অবাক করা রক্তাক্ত স্কুল প্রাঙ্গণ, কি ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল ইজ্জাত তাদেরকে জান্নাতে নসিব করুক। যারা এই যে সন্তানটা দেখতেছেন, এই ছেলেটাই সেই ছেলে যে দগ্ধ হয়ে আতঙ্কের উপরে সে হাঁটতেছিল এবং সে বলতেও ছিল, একসময় বলতেছিল আমার কিছু হয়নি, আমি বেঁচে যাব। চারিদিকে ঘন কুয়াশার মতো অন্ধকার, আগুনের আপনার স্প্লং চারিদিকে বেরোচ্ছে। এখানে সেনাবাহিনীরা যথেষ্ট পরিশ্রম করেছে, যথেষ্ট তারা চেষ্টা করেছে। আমরা চারটি সিসি ক্যামেরা দিয়ে যে এই সংরক্ষণ করা হয়েছে যে দৃশ্যগুলো আমরা চেষ্টা করেছি সেগুলো আপনাদেরকে সূক্ষ্মভাবে দেখানোর। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে এই পাশ দিয়ে একটি বিমান এসে খুব দ্রুত পড়লো আর ঠাস করে আগুন ধরে গেল। এরকম ভাবে আমরা চেষ্টা করছি বেশ কয়েকটা সিন আপনাদেরকে দেখানোর, যেন খুব সূক্ষ্মভাবে আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন যে আসলে কিভাবে কত দ্রুত কত অল্প সময়ে আছড়ে পড়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে এই ঘাতক বিমানটি, এই আজরাইলের বিমানটি। এখানে আমরা মানে বলবো কি, বলার ভাষা নেই। আসলে এখন শুধু এতটুকুই বলার আছে যে স্টুডেন্টরা মারা গিয়েছে তাদেরকে আল্লাহ যেন জান্নাতে নসিব করে, আর যারা চিকিৎসাধীন আছে তারা যেন বেঁচে যায়। ঠিক এই জায়গায় পড়েছিল বিমানটি, এই জায়গায় পড়ে দেখেন কিভাবে পুকুরের মতো মনে হচ্ছে বোমা বিস্ফোরণ হয়েছে। সেনাবাহিনীরা পরবর্তীতে যে স্টুডেন্টগুলা ভেতরে ছিল তাদেরকে ঠিক এইভাবে কষ্ট করে তাদেরকে একের পর এক একের পর এক বের করছে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে একটি স্মৃতি মনে হয়ে যায়, সেটা হচ্ছে রানা প্লাজা, সাভারে রানা প্লাজা যে ভেঙেছিল, ধ্বংস হয়েছিল, ঠিক এরকমই দৃশ্য কি। তবে দুঃখজনক হলেও সত্য, সেখানে আগুন ছিল না, আর এখানে আগুন আবার ভেঙে যাওয়া, রক্ত পোড়া সবকিছু মিলে কি একটি ভয়ঙ্কর অবস্থা। বাচ্চাদের জুতা, স্যান্ডেল, ব্যাগ, কে কোথায় কে কোনটা পড়ে আছে, অবস্থা কেউ যেন কিছুই বুঝতেছে না। আজকে আমাদের এই দৃশ্যগুলা বাংলাদেশে ঘটে গেল। আগামীতে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক এটা আমরা চাই না। এর জন্য আমরা উদ্যক্ত আহ্বান জানাচ্ছি কর্তৃপক্ষের কাছে, তারা যেন পরবর্তীতে বিমান কেন, বাংলাদেশে একটি ছোট্ট গাড়িও যদি বা ছোট্ট নগণ্য একেবারে সামান্য বিমানও যদি আকাশ ওড়ে, সেটা যেন পরীক্ষা নিরীক্ষা করা হয়। প্রিয় দর্শক, এই হসপিটালে আপনারা দেখতে পাচ্ছেন, হসপিটালে একের পর এক একের পর এক স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। বাবা মায়ের সে হাহাকার, কান্না, তাদের দিশেহারা, তাদের স্বপ্ন ভেঙে গেছে। আজকে তারা তো এখানে বাচ্চা মরে যায়নি শুধু, তাদের স্বপ্ন মরে গেছে, তাদের হৃদয় ভেঙে গেছে, তাদের অস্তিত্ব শেষ হয়ে গেছে। একটি বাচ্চা, একটি শিশু বড় করতে কি পরিশ্রম, কি কষ্ট আর কি স্বপ্ন থাকে বাবা মায়ের হৃদয়ে, মনের মধ্যে, এটা বাবা মাই জানে, বাবা মাই বোঝে। এখানে সবাই যার যার স্থান থেকে খুব চেষ্টা করেছে বাচ্চাদেরকে উদ্ধার করার জন্য, বাঁচানোর জন্য, কিন্তু আসলে এই আগুনের কাছে কি বাচ্চাদেরকে বাঁচানো যায়? আগুনে ঝলসে যাওয়া মানুষ বাঁচতে পারে না। ইতিপূর্বে আমরা জেনেছি অনেক শিক্ষক এবং অনেক শিক্ষিকা এখানে খুব চেষ্টা করেছে তাদের স্টুডেন্টদেরকে বাঁচানোর জন্য, তাদেরকে নিরাপদ অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। এই ঘটনার পরই আবার ছাত্রদের সাথে আন্দোলন হচ্ছে, পুলিশের সাথে সংঘর্ষ হচ্ছে। কেন? লাশ গুম করা একটি পায়তারা, লাশ গায়েব করার একটি পায়তারা, পাশাপাশি রাষ্ট্রীয় যে তদন্ত কমিটি তৈরি করা, সেটা অনেক দেরিতে ঘোষণা দেওয়া, এই অনেকগুলো বিষয় নিয়ে স্টুডেন্টদের মধ্যে একটি বিরোধ তৈরি হয়, আর যার জন্য পুলিশের সাথে আবার সংঘর্ষ হয়ে তাদের সাথে একটি হানাহানির সৃষ্টি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভাঙা সেই দৃশ্যগুলা কিভাবে এখানে বিমানটি আছড়ে পড়েছে, ভেঙে গেছে, বাচ্চাদের ব্যাগগুলা পড়ে আছে, কেউ নেয়নি, নিতে আসেনি, নিতে পারেনি। এখানে আসলে বলার শেষ থাকে না যে এখানে আশেপাশে যে গাছপালা ছিল সেগুলাও পুড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা, সেনাবাহিনীর কর্মীরা এই যে ঘাতক বিমান কিভাবে দেখেন আছড়ে পড়েছে, কিভাবে স্টুডেন্টদের মধ্যে একেবারে আগুন ছড়িয়ে দিয়েছে। এখানে যে শিক্ষক শিক্ষিকার কথা বলছিলাম যে আপনার একটি, তার মধ্যে উল্লেখযোগ্য একটি শিক্ষিকা, সে শিক্ষিকার নাম হচ্ছে মাহিরিন। সে মাহিরিন যখন আগুন লেগে যায় তখন সে তার প্রচেষ্টায়, তার গায়েও আগুন লেগেছে, কিন্তু তার প্রচেষ্টায় সে প্রায় 20 থেকে 25টা স্টুডেন্টকে সে বের করে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে। এই স্টুডেন্টরা দেখতে পাচ্ছেন, এই স্টুডেন্টরা সাক্ষী দিয়েছে বা বলেছে যে মাহিরিন ম্যাডাম আমাদেরকে মায়ের মতো করে বাঁচিয়েছে। কিন্তু তার যে শরীরে আগুন ধরে গেছে, সে যে মারা যাবে সে কিন্তু এটা তার মাথায় নাই। ধীরে ধীরে এই মাহিরিন, এই ম্যাডাম, তার অনেক সুনাম, তার অনেক অনেক ভালো একটা শিক্ষিকা ছিলেন সে, শিক্ষিকা মায়ের মতো, তারই একটি প্রমাণ। এরকম শিক্ষিকাদেরকে নিয়ে আমরা গর্ব করি, যিনি শেষ পর্যন্ত লড়াই করেছেন স্টুডেন্টদেরকে বাঁচানোর জন্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তাকেও চলে যেতে হয়েছে এক সময়। হসপিটালে তাকে ভর্তি করার পরেও সে জীবনের সাথে লড়াই করতে করতে এক পর্যায়ে সেও চলে গিয়েছে না ফিরার দেশে। এই মাহিরিন চৌধুরী, এই শিক্ষিকাকে আমরা স্যালুট জানাই, আমরা এপিসোড জানাই এবং সর্বোপরি আমরা এই শিক্ষিকার আত্মার মাগফিরাত কামনা করি। মহান রব্বুল আলামিন যেন প্রতিটি স্কুলে এরকম মাহিরিনের মতো একটি আদর্শবান শিক্ষিকা, মায়ের মতো শিক্ষিকা যেন ঘরে ঘরে তৈরি হয়। এরকম বাচ্চাদের আসলে এই কথাগুলো বলতে আমিও আবেগ প্রবলিত হয়ে যাচ্ছি। তো দর্শক, মনে হচ্ছে আমি কেঁদে দিব, আমার কান্না পাচ্ছে, এত কষ্ট পাচ্ছি। আমি এই কথাগুলো বলতেও আমার হার্টবিট যেন বেড়ে যাচ্ছে। হসপিটালের দৃশ্য এবং সেই পোড়া দৃশ্যগুলা, এগুলা এই যে ঘাতক বিমান কিভাবে দেখেন যে আপনার আক্রমণটা করেছে, এই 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 স্মৃতি আমি নিজেই ভুলতে পারছি না। আমার চোখ ভেজে আসে, আমার গলাটা গম্ভীর হয়ে যায়। আর যার এই লেগেছে, যার হারিয়েছে, যার পুড়েছে, সে কিভাবে ভালো থাকে। সকলেই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।